আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new video. আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। এই মাছটাকে নিশ্চয়ই কম বেশি আপনারা অনেকেই চেনেন বা ভীষণ পছন্দও করে থাকেন। এই মাছটাকে আমরা বেসিক্যালি চুয়াডাঙ্গার ভাষায় চাপিলা মাছ বলে থাকি, আর এটা আমার খুবই পছন্দ, কিন্তু আমি কাটতে পারি না দেখে খুব একটা রান্নাও করা হয় না, আর এই মাছটা কেটে বিক্রি করা হয় না। আবার অনেক সময় দেখা যায় যে খুব নরম হয়ে থাকে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এই মাছটা আজকে পাওয়া গিয়েছে, বেসিক্যালি এটা হচ্ছে আব্বুই নিয়ে আসছিল, যার কারণে আমি এখন এটাকে ধুয়ে কুটে বেছে পরিষ্কার করে রান্না করব। মানে আম্মু কিন্তু কেটে দিয়েছে। তো প্রথমে আমি পেঁয়াজ, অনেক করে পেঁয়াজ লবণ দিয়ে মেখে নিচ্ছি। সাথে নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া। তো এইটাকে আমি আসলে পরে মেখে নিচ্ছি, মানে পেঁয়াজটাকে প্রথমে আমি অনেক করে চটকে নিয়েছি লবণের সাথে, আর বেশি করে পেঁয়াজ দিয়েছি, এটাতে চচ্চড়ি হবে আর চচ্চড়িতে খুব ভালো হয় আর কি পেঁয়াজটা যদি বেশি কুচি হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরিষা বাটা, মানে আমরা যে সরিষার তেল খাই, যেই সরিষার থেকে তেলটা হয় সেই সরিষাটাই। অনেকে আছে হলুদ সরিষা বা সাদা সরিষাটা ব্যবহার করে থাকে, কিন্তু আমার কাছে লাল যে সরিষা ওইটাই ভালো লাগে। তো ওইটাকে আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি, আর পর্যাপ্ত পরিমাণ মানে যতটুকু তেল লাগবে, চচ্চড়ি মাছে তেলটা একটু বেশি যদি না হয় তাহলে কিন্তু স্বাদ হয় না, যার কারণে আমার কাছে মনে হয় যে তেলের একটা ব্যালেন্স রেখেই তারপরে আসলে তরকারিটা রান্না করা দরকার। যাই হোক, আমি আমার পছন্দ মতো কিন্তু ভালো করে চটকে নিয়েছি পেঁয়াজ আর মশলাগুলো। এইবার মাছগুলো একে একে করে দিয়ে নেব এবং এই মাছগুলো দেওয়ার পরে ভালো করে আমি মশলার সাথে মেখে নিচ্ছি, যেন পেটের ভিতরে মাছের আশেপাশে গায়ে সব জায়গায় মশলাগুলো ভালো করে লেগে যায়। আর এর ফলে কি হবে, ভেতরে একেবারে ঝাল মশলা পর্যাপ্ত চলে যাবে। তো এটা আমি মাখছি, মাখতে মাখতে বলতেছি যে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই মাছটা কার কার ভালো লাগে। আমার আব্বু আম্মুর তো ভীষণ পছন্দের একটা মাছ চাপিলা মাছ। তো এই চাপিলা মাছের চচ্চড়িটা আমাদের খুব পছন্দ, মানে একদম পুরপুরা হয়ে যাবে, কড়াইয়ের সাথে লেগে লেগে যাবে সেইটা। যাই হোক, ভয়েস ওভার দিতে যেয়ে তো আমার একদম মুখে পানি চলে আসতেছে, মনে হচ্ছে এখন যদি এই খাবারটা পেতাম তাহলে অনেক স্বাদ করে অনেক করে মজা করে খেতে পারতাম। তো এই মাছটাতে একটু ঝাল দিলে ভালো লাগে, ঝাল ঝাল হলে খুব টেস্টি হয়। তো এখানে এই যে মাখানো হয়ে গেছে আমার, আর এরপরে কিন্তু আমি এখন পানি অ্যাড করব। পানিটা খুব কমই লাগবে কারণ এই মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইখানে আমি আমার হাতটা ধুয়েই কিন্তু পানি দেব। এটাতে আপনারা অনেকেই অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু এই টাইপের মাখা তরকারি বা চচ্চড়ি তরকারিতে হাত ধুয়ে পানি দেওয়া হয়, যার কারণেই কিন্তু এর নাম বলা হয় যে হাত ঘষা।
অনেকে আছে যে এই মাছে কিন্তু টমেটো দিয়ে থাকে, কিন্তু আমার কাছে টমেটো ছাড়াটাই বেশি ভালো লাগে। আর যেহেতু একেবারে টাটকা, তার কারণে কিন্তু এই মাছটা খেতে ভীষণই সুস্বাদু হবে। তো আমি এই যে পানিটা দিয়ে দিলাম, খুবই সামান্য পানি দিয়েছি, এখানে মনে হয় আধা কাপ মতো পানি হবে মেজারমেন্ট কাপের দিলে। তো এইটা এখন আমি একদম টকবগে জালে ফুটিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন মাছটা কিন্তু এখনও তেলটা ভাসেনি, টকবক করে ফুটছে। তো তেলটা ভাসলেই কিন্তু বুঝতে হবে যে মাছটা হয়ে গেছে। তো এই যে আমার কিন্তু এখানে মোটামুটি মাছটা হয়ে গেছে, আর তেলটা একদম নিভনে জালে রেখে দিলে উঠে আসবে। এখানে আমি সামান্য কিছু ধনেপাতা অ্যাড করব। দেখুন কি সুন্দর তেলটা কিন্তু অলরেডি উঠে আসছে। সো এখানে আমি এখন ধনেপাতা অ্যাড করে দিলেই আমার তরকারিটা ডান। I hope আমার এই তরকারিটা আপনাদের দেখতে ভালো লেগেছে, আর এই মাছটাও কিন্তু ভীষণ সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি লাইফের সাথে থাকবেন। আর এরকম মজার মজার রেসিপি দেখতে বা আমি কি রান্না করি, কিভাবে রান্না করি সেটা দেখতে অবশ্যই ফলো বাটনটা ক্লিক করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।